আসসালামু আলাইকুম। গুণের ম্যাজিক নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়েছি। এখানে দেখুন বারো দিয়ে বারোকে আমরা গুণ করব। গুণ করার জন্য এই যে দুই আছে, এই দুই দিয়ে মানে এককের সংখ্যা আর এখানে এককের অঙ্কের সাথে আমরা গুণ করব, দুই দুগুণে চার, বাস আর কিছু লাগবে না। এখানের বারোর সাথে এই যে এককের করে দুই আছে, এই দুই যোগ করে দেন, বারো আর দুই চোদ্দ। একইভাবে এই দুই দিয়ে ছয়কে গুণ করুন, ছয় দুগুণে বারো, হাতে আছে এক। এই বারোর সাথে ছয় যোগ করুন, অথবা এই ষোলোর সাথে এখানকার দুই যোগ করুন, যে কোনো একটার সাথে এককের সংখ্যা যোগ করতে হবে। তো ষোলোর সাথে দুই যোগ করলে আঠারো, এখানে বারোর সাথে এখানকার ছয় যোগ করলে আঠারো, একই কথা। তো আঠারো আর হাতে ছিল এক, হলো উনিশ, অর্থাৎ বারো গুণ ষোলো হলো আমার একশো বিরানব্বই। একইভাবে আট দিয়ে দুই গুণ করুন, আট দুগুণে ষোলো, হাতে থাকলো এক, বারো আঠারো আর দুই বিশ, আর হাতে ছিল এক, তো বিশ আর এক হচ্ছে একুশ। তো খুবই ইজি, এইটা বের করুন। এই বারো থেকে শুরু করে উনিশ পর্যন্ত, এই বারো থেকে শুরু করে মানে বারো গুণ এক থেকে শুরু করে উনিশ পর্যন্ত যে গুণগুলো রয়েছে সেগুলো আপনারা এই সিস্টেমে করতে পারবেন। তো বারো গুণ সতেরো করে দেখান। ধন্যবাদ সকলকে।